আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা ইতিপূর্বে অনেকেই অনেক ভিডিওর মাধ্যমে জেনেছি যে মেয়েরা বাবার বসতভিটায় কোনো সম্পত্তি পাবে না, এবং এ সম্পর্কে অনেকে আপনাদেরকে যে জার্নালগুলো প্রতি বছর বের হয়, অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে দুটা বিভাগ আছে, হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশন, এই দুটা ডিভিশন থেকে যে পূর্ণাঙ্গ রায়গুলো বের হয় এবং সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট রায়গুলো নিয়ে বিভিন্ন জার্নাল এগুলি প্রকাশ করে, এবং তারই ধারাবাহিকতায় চৌত্রিশ ডিএলআর অর্থাৎ ঢাকা ল রিপোর্ট এই জার্নালের মাধ্যমে একটা রেফারেন্স টানা হয়েছে। সম্মানিত একজন বিজ্ঞ আইনজীবী তিনি বলেছেন যে বসত ভিটায় মেয়েরা সম্পত্তি পাবে না। তো আজকে মূলত বিষয় হলো যে এই মেয়েরা আদৌ কি আসলেই বসত ভিটায় জমি পাবে না, আর যদি না পেয়ে থাকে তাহলে সেটা কোন প্রেক্ষাপট। আর বিজ্ঞ লয়ার যে রেফারেন্সটা টেনেছেন অর্থাৎ thirty four D L R page number two forty five, এই যে কেস রেফারেন্সটা, এইটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। সে বলেছে যে এটা যে এই যে একটা হিস্সা, অর্থাৎ আমরা জানি যে শরিয়া যে আইন আছে সেই আইন অনুযায়ী সাধারণত বাংলাদেশ যে মুসলিম ল আছে সেই মুসলিম ল অনুযায়ী আমরা যারা মুসলমান আছি তাদের জায়গা সম্পত্তি ভাগ বন্টন হয়ে থাকে, এবং এটার সাথে আরও কিছু আইন জড়িত আছে। তবে যে রেফারেন্সটা টানা হয়েছে সেটা কি আসলে এই মুসলিম ল সম্পর্কিত কোনো রেফারেন্স না অন্য কোনো ল? এখন সে কিন্তু আবার সে অন্য লয়ের কথা বলেছে যে এটা পার্টিশন অ্যাক্ট, এই পার্টিশন অ্যাক্টের চার ধারা অনুযায়ী। এখন আমার প্রশ্ন যে পার্টিশন অ্যাক্টের চার ধারায় কি বলা আছে সেটা আগে বুঝুন। পার্টিশন অ্যাক্টের চার ধারায় মূলত প্রিয়ামশন মামলা করা হয়, অর্থাৎ অগ্রক্রয়। তা আমরা জানি যে অগ্রক্রয় সাধারণত চারভাবে করা যায়। একটা হলো যে পার্টিশন যে অ্যাক্ট আছে অর্থাৎ বাটোয়ারা যে আইন তার চার ধারায়, তারপর State Acquisition and Tenancy Act অর্থাৎ প্রজাস্বত্ব আইন যে উনিশশো পঞ্চাশ তার ছিয়ানব্বই ধারায়, এবং অকৃষি প্রজাস্বত্ব আইন তার ছাব্বিশ ধারায়, এবং মুসলিম ল অর্থাৎ মোহামেডান যে প্রিন্সিপাল অফ মোহামেডান সেটার আপনার দুইশো বত্রিশ থেকে দুশো আটত্রিশ উনচল্লিশে এই কথাগুলো বলা আছে যে কিভাবে হক সুপার মামলা করা যায়। তো এই হক সুপা এবং প্রিয়ামশন এ নিয়ে আমি অনেক ভিডিও করেছি এবং অনেক কথাবার্তা ইতিপূর্বে বলেছি। যদি অদূর ভবিষ্যতে আরও বলতে হয় অবশ্যই বলবো, তবে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কমেন্টের উপরে ভিত্তি করে। আজকে যে বিষয়টি, এটাও কিন্তু একজনার কমেন্ট এবং এক আপার জিজ্ঞাসার প্রেক্ষিতেই কিন্তু আমি এই কোশ্চেনটা করলাম, কারণ এরকম অনেকেই আছে যে আপনারা বিভ্রান্ত হন এবং বিভ্রান্ত হয়ে হুমিজিগালি অনেকে মামলা মোকদ্দমাও করে ফেলেন। তো এই হুমিজিগালি মামলা মোকদ্দমা এবং যাতে ঢালাওভাবে সবাইকে এই একই কাতারে না আনা হয় সেজন্যই মূলত আজকে এই আলোচনা। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে বরাবরের মতো, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এই চ্যানেলটি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করতে চাবো এভাবে যে যারা ভিডিওগুলো আমার দেখেন, আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ভিডিওর উপরে বাম পাশে আমার নাম্বার দেয়া থাকে, আপনারা কিন্তু সরাসরি অনেকেই আমাকে ফোন করেন এবং ফোন করতে পারেন, কিন্তু এই রেফারেন্সগুলো যারা টানে, এই ধরনের কথাবার্তাগুলো যারা বলে, আমি জানি না হোয়াটএভার আপনারা তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারেন কিনা। আমি কিন্তু অনেক চেষ্টা করেছি তাদের সাথে যোগাযোগ করার, কিন্তু আজ পর্যন্ত আমি এখনও কোনো যোগাযোগ করতে পারিনি, কারণ কোনো নাম্বার তাদের ভিডিওতে প্রোভাইড করা হয় না। দ্বিতীয়ত, তাদেরকে যদি কমেন্ট করা হয় সে কমেন্টেরও কোনো উত্তর দেয়া হয় না। আমি হ্যাঁ না হুম এরকম দিলেও অন্তত কিছুটা দেই, কিন্তু অনেকেই আছে যে এইগুলো একদমই রেসপন্স করে না। তো যাই হোক, সেদিকে আমরা না যাই। আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো যে এই যে মেয়েরা বাবার বসতভিটায় পাবে না। দেখুন, প্রিন্সিপাল মোহামেডান, এই প্রিন্সিপাল অফ মোহামেডানের কোথাও আমি পাইনি আজ পর্যন্ত যে স্পেসিফিক বলা আছে যে মেয়েরা বাবার বসতভিটায় কোনো সম্পত্তি পাবে না। এখন কথা হলো যে তারা যে যুক্তিটা দেয় যে মেয়েরা বিয়ের পরে তার হাজব্যান্ডের বাড়ি চলে যায়, সেখানে তাদের হাজব্যান্ডের একটা অংশ পেয়ে থাকে, আবার বাবার একশো একটা অংশ পেয়ে থাকে, তাহলে সে দুই দিকে দুইটা বসত ভিটা দিয়ে করবে কি কি করবে, এটাই তো। হ্যাঁ, এটা একটা যুক্তি আছে। তবে যে ভদ্রমহিলা তার শ্বশুরবাড়ি গেল এবং তার হাজব্যান্ডের সাথে সে ঘর সংসার করলো, কোনো একটা সময় যদি সে বিপদগ্রস্ত হয় বা তার যদি কোনো আশ্রয়স্থল না থাকে, তাহলে সে কোথায় যাবে, সে কোথায় গিয়ে দাঁড়াবে? এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা হলো, দেখা গেল যে তার হাজব্যান্ড একদমই নিঃস্ব, রিক্ত, কোনো বসতভিটাই তার নেই, বাবার বাড়িতে আসে, সেখানে একটু ঠাঁই পাওয়ার মতো তার আশ্রয়স্থল আছে, এখন সেটা থেকেও কি তাহলে তাকে বিতাড়িত করা হবে? এখানে যেভাবে বলা হয়েছে তাহলে তো তাকে সেখান থেকেও বিতাড়িত করা হবে। দেখুন, আপনাদেরকে আমি এতটুকু আশ্বস্ত করা করতে পারি যে এসআর অ্যাক্ট অর্থাৎ সুনির্দিষ্ট পূর্তিকার আইনের বাইশ ধারায় স্পষ্টই বলা আছে যে আদালত কারো উপরই কোনো হার্ডশিপ হয় না, অর্থাৎ কারো উপরে কঠোর হয় না। ধরুন কোনো একজন মহিলার হাজবেন্ড, সে তার সমস্ত কিছু বিক্রি করে ফেলেছে, বাকি আছে শুধু বসত ভিটাটা, সেটাও একজনের সাথে চুক্তি করে ফেলেছে, অর্থাৎ বায়না, রেজিস্ট্রি বায়না। এবং রেজিস্ট্রি বায়না করে সে কি করলো, সে মারা গেল। মারা যাওয়ার পর ওই মহিলা আদালতে গিয়ে মামলা করলো। মামলা করে কিন্তু ওই মহিলা জিতে গেল। কিভাবে? কারণ আমরা জানি যে চুক্তি প্রবলের মামলা করলে কিন্তু চুক্তি বাস্তবায়ন করতে হয়। যেহেতু তার হাজবেন্ড এই চুক্তি করে গেছে, স্বাভাবিক কিন্তু কিন্তু মহিলার উপরে এটা এসে বর্তায় যে এই চুক্তি তাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ জমি তাকে দিতে হবে, বিক্রি করতে হবে। কিন্তু বিজ্ঞ আদালতের দ্বারস্থ হয়ে ওই মহিলা এই কথাই বলছে যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমার আরও বাচ্চা কাচ্চা আছে, এদেরকে যদি আমি এই জমিটা যদি বিক্রি করে ফেলি বা তাকে যদি আমি দিয়ে দেই তাহলে আমার রাস্তায় ছাড়া আর কোথাও জায়গা হবে না। তো মাননীয় আদালত কি করলো? বিজ্ঞ আদালত ওই মহিলার পক্ষেই রায় দিল এবং তাকে ক্ষতিপূরণ সহ, অর্থাৎ যে এই চুক্তি করেছিল তাকে টাকা বুঝিয়ে দিল। কিন্তু এখানে কিন্তু এসআর অ্যাক্টের ভাষা অনুযায়ী আমরা কি জানি যে আমি যা চাই আমাকে তাই দিতে হবে, অর্থাৎ এর কোনো হেরফের হবে না। হ্যাঁ, কিন্তু সেখানেও কিন্তু ব্যতিক্রম আছে। তো এই ব্যতিক্রমগুলোর ভিতরে আপনারা না ঢুকে ঢালাওভাবে যদি সবাইকে একই কাতারে আনেন রাজনৈতিক ব্যক্তিদের মতো, তাহলে তো ভাই হবে না। কারণ কোর্টটা বুঝতে হবে, লটা বুঝতে হবে, কারণ ল সবার জন্য, আইন সবার জন্য, আইন কোনো একজন ব্যক্তির জন্য না, কোনো একটা পক্ষের জন্য না, কোনো একটা গোষ্ঠীর জন্য না। তদ্রূপ এই যে কেস রেফারেন্সটা, সেই কেস রেফারেন্সটা হইছে চিটাগংয়ের পটিয়া আদালতের একটা কেস, যেটা ছিল একটা প্রিএমশন মামলা। এবং সেই মামলা বেশ এখানে কথাবার্তা আছে, আমি জাস্ট দুই চারটা কথা এখানে আপনাদেরকে আমি বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। সেখানে দেখা গেছে যে যে ভদ্রমহিলা এই সম্পত্তির দাবি করেছে সে দীর্ঘদিন ধরে ওই সম্পত্তির বাইরে ছিল এবং যাদের কাছ থেকে এই সম্পত্তিটা সে অগ্রক্রয় করতে চাইছিল তার যে বিবাদী পার্টি, তাদের ওই সম্পত্তিটুক ছাড়া বাইরে আর কোনো সম্পত্তি ছিল না। যার জন্য বিজ্ঞ আদালত কি করছে, ওনাদের পক্ষে রায় দিছে, ওনাকে রায়টা দেয়নি। তাই এটা হলো প্রিয়ামশনের মামলা। তা প্রিয়ামশনের মামলা আপনি যদি বাবার সম্পত্তির ভিতরে মেয়ে পাবে না এটা নিয়ে আসেন তাহলে কেমনে হয়? কারণ মামলাটা হলো প্রিয়ামশনের, অর্থাৎ অগ্রক্রয়ের, আপনি নিয়ে আসছেন ভাগ বাটোয়ারার মামলা। এটা কি ভাগ বাটোয়ারার মামলা? এটা তো মামলা হয়েছে অগ্রক্রয়ের মামলা। তো যারা আমি যে রেফারেন্সটা বললাম বা তারা যে রেফারেন্সটা বলছে, যদি কোনো বিজ্ঞ আইনজীবী এটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই কেস রেফারেন্সটা দেখে তারপরে কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সংক্রান্ত যদি আরও জানার থাকে, আরও বোঝার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, বরাবরের মতো আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।